হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি নৈহাটির বড়মার কাছে পুজো দিতে। তো অনেক দিন ধরেই আমার ইচ্ছা ছিল যে মার কাছে আসবো, বড় মার কাছে পুজো দেবো। তো আজকে আমার মনের আশা পূরণ হলো, আর আজকে আমি চলে এসেছি নৈহাটির বড় মাকে পুজো দিতে। তো তোমরা সবাই নৈহাটিতে কীভাবে আসবে? তোমরা সবাই দমদম জংশন থেকে নৈহাটির ট্রেন ধরবে, নৈহাটি, কৃষ্ণনগর, শান্তিপুর বিভিন্ন লোকাল ট্রেনে ধরে এসে নৈহাটি স্টেশনে নামবে। ওখান থেকে টিকিট কাউন্টারের গেট থেকে বেরিয়ে এসে দেখবে সামনে অনেক টোটো দাঁড়িয়ে থাকে। তো সেই টোটো ধরে তোমরা বড় মার কাছে যেতে পারো, বা তোমরা স্টেশন থেকে নেমে এসে সোজা এগিয়ে আসলে দেখবে মন্ডা মিঠাইয়ের একটা মিষ্টির দোকান পড়বে। তার ডান দিক দিয়ে সোজা যে গলিটা চলে গেছে ওই গলি বরাবর তোমরা সামনের দিকেই এগিয়ে গেলে দেখতে পাবে নৈহাটির বড় মার মন্দির। বা তোমরা যত সামনের দিকে গেলে দেখতে পাবে এখানে ঝর্ণা স্টোর, ছায়া স্টোর, করুণাময়ী, তারপর দি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, এই সমস্ত দোকান পড়বে। তো এই দোকান ঢাকেশ্বর, গন্ধেশ্বরী গিফট হাউস, এই দোকানগুলো পড়বে। তো সোজা এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে আমাদের নৈহাটির বড়মার মার মন্দির। স্টেশন থেকে পায়ে হেঁটে আসতে মাত্র 5 মিনিট সময় লাগে। বা অনেকে তোমরা যারা মনে করবে যে টোটো করে আসবে, তো নৈহাটি স্টেশনের বাইরে বেরোলেই তোমরা টোটো, রিক্সা এগুলো দেখতে পাবে। এগুলো ধরেও তোমরা নৈহাটির বড়মার মন্দিরের কাছে চলে আসতে পারো। পর ফাইনালি আমরা পৌঁছে গেলাম বড়মার মন্দিরে। আর এখানে সেই কথাটা লেখা, ধর্ম হোক যার যার, বড় মা সবার। তারপর সামনে গিয়ে দেখলাম যে পুজোর অনেক লাইন পড়েছে, ভক্তদেরও প্রচুর ভিড় ছিল। বড়মার মন্দিরে প্রতিদিনই এরকম ভিড় হয়, তো আজকেও খুব ভিড় ছিল ভক্তদের। তো তারপর আমি দোকানে গিয়ে মার জন্য একটা পুজোর ডালি নিয়ে নিলাম। এখানে অনেক দোকান রয়েছে, এই দোকানগুলোতে মার পুজোর ডালি পাওয়া যায়। তো আমি গিয়ে এই বড় মার স্থানে হলো ডালি পাওয়া যায়, এই দোকানটা থেকে আমি আমার পুজোর ডালি কিনলাম। তো এখানে 51 টাকা, 101 টাকা, আরও বিভিন্ন রকমের দামে ডালি পাওয়া যায়। তো মন্দিরের সামনেই এই দোকানগুলো পড়ে। তো তোমরা সবাই আসলে এই দোকানগুলো থেকে। তারপর আমি মায়ের পুজোর ডালি কিনে নিয়ে মার পুজোর লাইনের দিকে সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। তো সামনের দিকে এগিয়ে যেতে গিয়ে দেখলাম যে এখানে প্রচুর ভক্তদের ভিড়, তারা সবাই বড় মার কাছে পুজো দিতে এসেছে। যতই সামনের দিকে এগালাম দেখলাম প্রচুর মানুষজন তারা পুজোর লাইনে দাঁড়িয়ে রয়েছে। তারপর আমিও মায়ের মন্দিরের পুজোর লাইনে দাঁড়িয়ে পড়লাম। ভিড় ছিল। তো আমি যখন পুজোর লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর হঠাৎ আমি সামনের দিকে দেখতে পেলাম যে এখানে ছোট্ট একটা পার্ক মতন রয়েছে। তো এই পার্কের ভেতরে বেশ কিছু রাজহাঁসকে দেখতে পেলাম যে তারা সবাই স্নান টান করছে। তো আর একটা রাজহাঁসকে দেখতে পেলাম যে এই রাজহাঁসটা খুব মনের আনন্দে স্নান করছে।
বহু মানুষের ভিড়ের পেছনে দাঁড়িয়ে থাকার পর তারপর আমি ফাইনালি বড়মার মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের ভেতরটা প্রবেশ করে দেখলাম যে এখানে খুব সুন্দর কিছু কারুকার্য শিল্পীরা তারা তৈরি করেছে। তো পুজোর লাইনে তারপর আমিও দাঁড়িয়েছিলাম। তো এখানে পুজো ডালি দেওয়ার সময় তোমরা অবশ্যই তোমাদের নাম ও গোত্র বলবে। তো তারপর বড়মার কাছে আমি পুজো দিলাম। পুজো দিয়ে আমার মনের আশা সেটা মাকে বললাম। তো বড় মা সবারই মনের আশা পূরণ করে। জয় বড়মার জয়। মার মন্দিরে পুজো দেওয়ার পর তারপর আমি বড়মার মন্দিরের গায়ের পাশ থেকে সোজা রাস্তা বরাবর সামনের দিকে এগিয়ে গেলেই তোমরা বাঁদিকে একটা রাস্তা চলে গেছে, ওখানে দেখতে পাবে যে ফেরিঘাট। ঠিক ফেরিঘাটের পাশেই রয়েছে ব্রহ্মময়ী মায়ের মন্দির। ব্রহ্মময়ী মায়ের মন্দিরের সামনে দেখবে যে এখানে অনেক ছোটো ছোটো দোকান রয়েছে, এখানে পুজোর ডালি পাওয়া যায়। তো তোমরা সবাই এই পুজোর ডালি নিয়ে ব্রহ্মময়ী মায়ের মন্দিরে পুজো দিতে পারো। ব্রহ্মময়ী মায়ের মন্দিরেও প্রতিদিন এখানেও পুজো নেওয়া হয়। তো তোমরা সবাই আসলে বড়মার মন্দিরে পুজো দেওয়ার পর ব্রহ্মময়ী মায়ের মন্দিরেও পুজো দিতে পারো। ব্রহ্মময়ী মায়ের মন্দিরে প্রতিদিন বিকেল 4টের থেকে পুজো নেওয়া হয়, আর সকালের দিকেও ব্রহ্মময়ী মায়ের মন্দিরে পুজো নেওয়া হয়। তো এখানে 8ই জানুয়ারি ব্রহ্মময়ী মায়ের মন্দিরে ভোগ প্রসাদ। সামনের দিকে তোমরা সবাই এগিয়ে আসলেই এখানে বড় একটা গঙ্গা দেখতে পাবে। তো এই গঙ্গার ধারে বিভিন্ন ছোটো ছোটো দোকান রয়েছে। তো এই দোকানে দেখলাম যে বেশ কিছু ব্যাগ পাওয়া যায়, যেখানে বড় ব্যাগগুলোর দাম হচ্ছে 100 টাকা করে, আর যে ছোটো ব্যাগগুলো, এই ছোটো ব্যাগগুলোর দাম হচ্ছে 50 টাকা করে। তারপর এই ব্যাগের দোকানের পাশেই দেখলাম যে এখানে বেশ কিছু বড়মার ফটো বিক্রি হচ্ছে, আর এখানে গোপাল ঠাকুর, শিব। আমি এই দোকানটাতে গিয়ে বড়মার একটা মায়ের ফটো কিনে নিলাম। বড়।